এই জীবনে সার্থক জীবন পেতে চান নাকি ব্যর্থ জীবন পেতে চান? সার্থক জীবন। সার্থক জীবন পেতে হলে কি কি দরকার তা তো জানতে হয়। বুদ্ধ বলেছেন, বৌদ্ধ হয়ে জন্মলাভ দুর্লভ ব্যাপার, সুস্বাস্থ্য নিয়ে জন্মলাভ দুর্লভ ব্যাপার, আয়ু লাভ অর্থাৎ দীর্ঘ আয়ু লাভ করা দুর্লভ ব্যাপার। সব দুর্লভ আপনারা পেয়েছেন। তাই এখন আপনাদের পক্ষে জীবনটাকে সার্থক করতে বাধা নাই, অন্তরায় বিপত্তি নেই, শুধু আপনাদের একটু চেষ্টা লাগবে। যার জীবন বিভিন্ন দোষে ভরা, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বিভিন্ন রকম দোষ করে, অন্যায় করে, লোকে তাকে খারাপ বলে, তার জীবন কি সার্থক? হ্যাঁ, তার জীবন সার্থক মোটেই নয়। সমাজে তাকে কেউ দেখতে পারে না। তাই অন্যায়, ভুল ত্রুটি এগুলা থেকে বেরিয়ে এসে একটা মানুষকে হতে হবে সুন্দর শীলবান। তাই সর্বপ্রথম সার্থক জীবন পেতে হলে লাগবে শীলময় জীবন। কি লাগবে? সেই কারণে ভগবান বুদ্ধ আমাদের গৃহীদের জন্য গৃহীশীল পঞ্চশীল দিয়েছেন। তাই পঞ্চশীল আমাদেরকে প্রত্যেককে অবশ্যই মানতে হবে। ঘুম থেকে উঠলে নিজের বাসায় বুদ্ধের আসনের সামনে গিয়ে পঞ্চশীল নিয়ে ফেলতে হবে। মনে মনে অথবা বলতে হবে, আজকে আমি পঞ্চশীল রাখলাম, আমি বুদ্ধকে, ধর্মকে, সংঘকে সাক্ষী রেখে পঞ্চশীল রাখলাম। এতটুকু বললেও চলে। রাখো নাকি সবাই এরকম? না, রাখে না, জানি তো আমি। হ্যাঁ, এভাবে যদি শীল পালন করতে পারো, পঞ্চশীল, মাঝে মাঝে অষ্টশীল পালন করতে হবে।
অমাবস্যা, অষ্টমী, পূর্ণিমা মাসে চার দিন হয়, ওই সময় অষ্টশীল রাখো। কেন? বিশুদ্ধ জীবন প্রাপ্তির জন্য, শীলময় জীবন প্রাপ্তির জন্য। ভগবান বুদ্ধ বলছেন, শত বছর আয়ু লাভ করলেও শীলহীন জীবনের চাইতে একদিনও যদি বেঁচে থাকে শীলময় জীবনই শ্রেয়। তাই শীলহীন জীবন নয়, আমরা এখানে যারা আসছে শিষ্য ভক্ত সবাই যারা সার্থক জীবন চায় তাদের শীলময় জীবন গঠন করতেই হবে। এটা এক ধাপ সার্থক জীবন লাভের। দ্বিতীয় ধাপে যদি যায়, ধরো তুমি আমি শীলবান হয়ে গেছি, কিন্তু অতি চঞ্চল। চঞ্চল বলতে কারে বোঝায় চঞ্চল? শরীর না মন? শরীর না মন? মন। মন চঞ্চল হলে শরীরও চঞ্চল হয়, কোনো কাজে স্থির থাকতে পারে না। যে ব্যক্তি এভাবে চঞ্চল, কোনো কাজে স্থির থাকতে পারে না, সে কোনো কাজ শেষ করতে পারবে? হ্যাঁ, পারবে না। তার দ্বারা কোনো কাজ শেষ হবে না। তাই চঞ্চল মনের অধিকারীও সার্থক জীবন পেতে পারে না, যতই শীলবান হোক। তাই শুধু শীলবান নয়, ধীর স্থির চিত্তের অধিকারী হতে হবে। ধীর স্থির চিত্ত পেতে হলে কি করতে হয়? ধ্যান ভাবনা করতে হয়, তাহলে জীবনটা সার্থক হবে। আর এক ধাপে, আর একটা ধাপের কথা বলি। আমরা কাজকর্ম করে অনেকে উন্নতি করি, অনেকে আর্থিকভাবে বেশ উন্নতি লাভ করি, ধন সম্পদ টাকা পয়সা অনেক রোজগার করি। এই ধন সম্পত্তি রোজগার যারা আমরা করছি, এই ধন সম্পত্তি রোজগারের শেষ সার্থকতা কোথায়?
কোথায়? দান দিলে। ধন সম্পত্তি লাভের সার্থকতা দানে নিহিত। যদি দান দিতে না জানো, তোমার আমার ধন লাভ কোনো মূল্য থাকলো না। কারণ যদি খাইয়াই শেষ করো, পায়খানা হয়ে যাবে। বিল্ডিং, গাড়ি, বাড়ি এগুলো কিনেও যদি শেষ করো, রেখে যেতে হবে, তোমার সাথে যাবে না। তোমার সাথে যাবে কি? যে অংশটা তুমি দান করেছ সেটাই তোমার সাথে যাবে। তাহলে তোমার আমার ধন লাভের সার্থকতা দানে। তিনটা সার্থক জীবন লাভের উপায়, সবশেষে আর একটা আছে। আমি শীলবান হলাম, দানবান হলাম, মনও স্থির থাকলাম, কিন্তু আমার জ্ঞান নাই। কি জ্ঞান নাই? আমি নিজেকে চিনি না, আমি যে একজন অনিত্য, এই সংসার যে অনিত্য, আমার পরিবার পরিজন সবই যে অনিত্য, এই জ্ঞান যার নাই তার অন্তরে লোভ তৃষ্ণা কমবে না, বাড়বে। আমি আমি আমি, আমার আমার আমার, এটা বৃদ্ধি পাবে। যার মধ্যে এই সংসার অনিত্য, আমি অনিত্য, এই জ্ঞানটা আসবে, সেই মাত্র লোভ তৃষ্ণা ক্ষয় করতে পারবে। তাই আমি আমার এটাকে দূর করতে হবে। আমি সক্কায় দৃষ্টি, আমার অবিদ্যা তৃষ্ণা, এই দুইটা আমাদের তোমাদের সবার সাথে আছে। এটাকে যতদিন দূর করতে না পারবো, পরিপূর্ণ সার্থকতা জীবনে আসবে না। তাই এই আমি আমার মিথ্যা দৃষ্টি এবং অবিদ্যা তৃষ্ণাকে দূর করতে লাগবে বিদর্শন ভাবনা। এভাবেই জীবনটা হতে পারে সার্থক।